আসসালামু আলাইকুম, electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরো একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন 1050 VA একটি আইপিএস। আমাদের ব্র্যান্ডটা হলো safety first pure sine wave IPS. এটা কিন্তু 100% DSP pure sine wave IPS. আপনারা যারা বাসাবাড়ির জন্য বা অফিস বা দোকানের জন্য আইপিএস কিনবেন ভাবতেছেন, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্যই। আসলে আইপিএসটার মধ্যে আপনারা কি কি সুবিধা পাবেন? সুবিধাগুলোর মধ্যে হচ্ছে এটা কিন্তু 100% DSP pure sine wave IPS. এটার যে আউটপুট ভোল্টেজটা বের হবে একদম ফিক্সড, 220 থেকে 225 ভোল্ট এর মধ্যে ভোল্টেজটা কিন্তু থাকে। এটা কিন্তু কখনোই আপ ডাউন করে না। 222 বা 23 ভোল্ট এটা ফিক্সড আউটপুট ভোল্টেজ আছে। এটা যখন আইপিএসটা রানিং থাকবে, চালু থাকবে, আইপিএসটা চালু দেওয়া অবস্থায়, চালু দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আইপিএস এর একটা সিগন্যাল বাতি জ্বলে উঠবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আইপিএসটা চালু হওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা আইপিএসটা যে চালু আছে এটা সিগন্যাল বাতিটা কিন্তু শো করতেছে, পাশাপাশি ডিসপ্লের মধ্যেও কিন্তু দেখাচ্ছে আউটপুট ভোল্টেজ কত বা কত ওয়াট লোড দিচ্ছেন বা দেওয়া যাবে, সবকিছু কিন্তু ডিসপ্লের মধ্যে শো করবে। আবার এটার মধ্যে যখন কারেন্ট ইনপুট করবো, এসি ইনপুট করবো, এসি ইনপুট করার সাথে সাথে আইপিএস এর এই বাতিটি অফ হয়ে উপরের এসি যে সিগন্যাল বাতিটি জ্বলে উঠবে। আমি এটার মধ্যে এসি ইনপুট করি, এসি প্লাগ ইনপুট করলাম। এসিটা ইনপুট করার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কিন্তু রেড কালার বাতিটি জ্বলে উঠছে। এখানে যে আইপিএস লেখার এখানে যে সিগন্যালটা ছিল এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর উপরে ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে। এটার পাশাপাশি পিছনে কিন্তু আরো তিনটা সুইচ আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা সুইচ আছে। একটা সুইচ হলো এটার ইউপিএস মোড এবং আইপিএস মোড করার জন্য, আর এখানে মাঝখানের যে সুইচটা আছে এটা হলো টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার জন্য, আর এখানে যে আরেকটা সুইচ আছে এটা হলো চার্জিং এম্পিয়ার কম বেশি করার জন্য, হাই এবং লো করার জন্য। তিনটা সুইচই কিন্তু অ্যাকুরেট কাজ করে। তারপরে এটার মধ্যে আউটপুট যদি কখনো শর্ট সার্কিট হয় সেজন্য কিন্তু এখানে সার্কিট ব্রেকার বা এখানে একটা ওভারলোড লাগানো আছে। তারপরে এখানে এসি ইনপুটের জন্য কিন্তু আলাদা ফিউজ লাগানো আছে। এটা কিন্তু আইপিএসটা কিন্তু সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে কিন্তু আইপিএসটা তৈরি করা হয়েছে। আপনাদের বাসা বাড়ি, অফিস বা দোকানের জন্য নিশ্চিন্তে কিন্তু এই আইপিএসটা আপনারা নিতে পারেন। এটার আউটপুট ভোল্টেজটা আমি একটু চেক করে দেখাই আপনাদেরকে। এটার এসি লাইনটা খুলে ফেলি। এসিটা খুলে ফেলার সাথে সাথে দেখুন আইপিএস সিগন্যাল কিন্তু জ্বলে গেছে। এখন এটার আউটপুট ভোল্টেজটা আমি লোড দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো যে ভোল্টেজটা আপ ডাউন করে কিনা। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে ডিজিটাল মিটার আছে, এসিতে ফেলানো আছে। যদি এখান থেকে ধরি আউটপুট সকেট বা এখান থেকে কিন্তু একই ভোল্টেজ শো করবে। দেখুন এটার আউটপুট ভোল্টেজ আছে 223 ভোল্ট। আমি যদি এটা লোড দিই, লোড দেওয়ার পরে এটার মধ্যে কত ভোল্টেজ থাকে দেখুন, 600 ওয়াটের আমি লোড দিলাম, 200 ওয়াটের তিনটা ফিলামেন্ট বাতি কিন্তু এখানে আমি জ্বালাইছি। দেখুন এটার আউটপুট ভোল্টেজ মাত্র 1 ভোল্ট, আধা ভোল্টের মতো কম বেশি হয়েছে। ভোল্টেজ কিন্তু ফিক্সড আছে 223 ভোল্ট, 22 ভোল্ট, মানে ভোল্টেজ কিন্তু অ্যাকুরেট ফিক্সড আছে, কোনো ভোল্টেজ আপ ডাউন নাই।
এই মেশিনটা থেকে এটা কিন্তু 1050 বি একটি আইপিএস, এটা থেকে 800 ওয়াট পর্যন্ত কিন্তু লোড দেওয়া যাবে। তারপরে মেশিনের সুবিধার্থে এটার মধ্যে আমি একটু ওয়াট কমিয়ে দিছি, 50 ওয়াট কম দিছি, 750 ওয়াট লোড দিলে পরে এটার ওভারলোড কাজ করবে। এটা পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, আইপিএস এর বডিটাও কিন্তু অনেক হেভি, অনেক মজবুত করে কিন্তু এটা তৈরি করা হয়েছে। পিছনের সুইচগুলো দেখুন, এখানে যেটা হলো ইউপিএস মোড, আইপিএস মোড, এখানে হলো টিউবলাইট এবং ফ্ল্যাট ব্যাটারি, আর এখানে আছে চার্জিং হাই এবং লো করার জন্য। আর এসি ইনপুটের জন্য কিন্তু এখানে আলাদা ফিউজ ব্যবহার করা হয়েছে এবং আউটপুটের জন্য কিন্তু ওভারলোড ব্যবহার করা হয়েছে। যে কোনো ধরনের শর্ট সার্কিট বা দুর্ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু এটা ফিউজটা কেটে যাবে, ওভারলোডটা কিন্তু উঠে পড়বে। এবং তাছাড়া সার্কিট থেকেও কিন্তু প্রোটেকশন দেওয়া আছে, আইপিএসটি আউটপুট বন্ধ করে দিবে। আর আপনারা জানেন এটার মধ্যে আমি জিএলসি কোম্পানির পিসিবি গুলো ব্যবহার করি। এটার মধ্যে কিন্তু 3205-এর 16টা মোসফেট ব্যবহার করা হয়েছে, 4টি টিএলপি ব্যবহার করা হয়েছে ভালো মানের। সার্কিটটা কিন্তু অনেক উন্নত মানের। এর সার্কিট সম্বন্ধে যদি আপনাদের ধারণা না থাকে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন, এটার বিষয়ে বিস্তারিত কিন্তু জানতে পারবেন। আমরা অনেকদিন ধরে কিন্তু এই সার্কিট দিয়ে কাজ করতেছি, এটা সার্কিটের পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আর এটার সাথে যে হিটসিংগুলো ব্যবহার করছি, দেখুন ডাবল হিটসিং, অনেক বড় হিটসিং কিন্তু এটার মধ্যে ব্যবহার করছে। এটার মধ্যে ওভারলোড হওয়ার কিন্তু ওইরকম কোনো সম্ভাবনা নাই। তারপরে যদি এটার মধ্যে ওভার হিট আসে সেক্ষেত্রে কিন্তু কুলিং ফ্যান আছে। আর কুলিং ফ্যানের যে সিস্টেমটা এখানে করা হয়েছে, আইপিএসটা সুইচটা চালু করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হয়ে যাবে। অন্যান্য আইপিএস এর ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা থাকে না, এই সার্কিটের মধ্যে কিন্তু এই সিস্টেমটা এখানে করা হয়েছে। দেখুন আইপিএস এর সুইচটা আমি অন করতেছি, অন করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হয়ে গেছে। আইপিএসটা বন্ধ করে দেই, দেখুন কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার এটার পাশাপাশি এখানে যে টেম্পারেচার যে সিস্টেমে কাজ করে, টেম্পারেচার সিস্টেম ওটাও কিন্তু ওইভাবে কাজ করবে। এটা যখন চার্জিং এ কারেন্ট ইনপুট হবে, কারেন্ট ইনপুট হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এবং এটার জন্য যখন পরিপূর্ণ হিট হবে, নির্দিষ্ট টেম্পারেচারে যাবে, নির্দিষ্ট টেম্পারেচারে যাওয়ার পরে কিন্তু কুলিং ফ্যানটা আবার রানিং হবে। সেক্ষেত্রে মোসফেট এবং হিটসিং সার্কিটের উপর প্রেশার এতটা পড়বে না, এজন্য কিন্তু কুলিং ফ্যানের সিস্টেমটা এইভাবে আলাদা করা হয়েছে। আর ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 100% 1050 বি একটি ট্রান্সফরমার, 5.25 করে এখানে ব্যবহার করা হয়েছে, 3 ইঞ্চি ববিন। ফিটনেসটা দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে যে চার্জিং এম্পিয়ার হাই এবং লো এটা যে লাগাইছি, এটা কি আসলে কাজ করে কিনা এটা আমি আপনাদেরকে দেখা দেবো এখন। এসি ইনপুট করে চার্জিং অবস্থায় এটা এম্পিয়ার কম বেশি হয় কিনা দেখাবো। এটার মধ্যে এসি প্লাগ আমি আবার ইনপুট করব, চার্জিংটা দেখবো যে কত এম্পিয়ার চার্জ হয়। দেখুন আইপিএস এসি সিগন্যালটা কিন্তু জ্বলে আছে। এটা চার্জিং এম্পিয়ারটা দেখছেন 11 11.5 এম্পিয়ারে কিন্তু চার্জ হচ্ছে। আর এটা সুইচটা যদি আমি এই যে সুইচটা যদি আমি অন করি তাহলে কিন্তু এখানে এম্পিয়ার বেড়ে যাবে। এই দেখুন প্রায় 2 এম্পিয়ারের মতো কিন্তু এম্পিয়ার বেড়ে গেছে। সুইচটা যদি অফ করে দেই দেন 11 11.5 এরকম এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। এই যে সুইচটা।
চার্জিং হাই লো এই সিস্টেমটা কিন্তু যখন লোডশেডিং বেশি পরিমাণে লোডশেডিং থাকবে তখন কিন্তু এই সুইচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। আপনারা যারা আইপিএস কিনবেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।